হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কি রান্না করছি, কই মাছ। দেখো মানে আগুনের জালটা এতটাই বেশি হয়েছে যে কড়াইটা পুড়ে গেছে। আমি প্রথমে তেল দিলাম, তেল গরম হয়ে গেলে আমি কই মাছগুলো ছেড়ে দেবো। আমাদের বাড়ির পুকুরের কই মাছ, দেখো হলুদ নুন হলুদ মেখে নিয়েছি। তোমাদের কই মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্ট করবে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখছো তারা কমেন্ট করবে। তোমাদের জন্য ভালোবাসা অবিরাম। দেখো আমি আজকে মাছগুলো ভেজে নেব। অনেকেই কিন্তু তেল দিয়ে রান্না করে, কিন্তু আমি তেল দিয়ে বানাবো না, আলাদাভাবে বানাবো, কারণ তেল মশলাটা বেশি খেলে অনেকেরই ক্ষতি হয়, তাই আমি হালকাভাবে রান্না করব। দেখো ভাজা ভাজা হয়ে হয়ে গেছে। কই মাছ একটু বেশি করে ভাজতে হয় বন্ধুরা। এখন আমি এগুলাকে নামিয়ে নেব। বেশিরভাগ মানুষই কিন্তু হালকা রান্না বেশি পছন্দ করে, যত বয়স হয় তত রোগের সমস্যা বেশি হয়। গোবরের খড়ের জাল কিন্তু দুর্দান্ত লাগে। আমি বেগুন ভেজে নেব। আগেই বলেছি আমি কই মাছগুলো একটু অন্যরকমভাবে রান্না করব, হালকা তেল মশলা দিয়ে। সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড়, কারণ ঝালও বেশি দেব না, একদম হালকা রান্না। আমি আগেই বলেছি আমার ঝটপট হালকা রান্না আমি করে থাকি অল্প তেল মশলা দিয়েই। বাড়ির গাছের বেগুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি নামিয়ে নেব বেগুনগুলা। কই মাছগুলোও কিন্তু আমাদের বাড়ির পুকুরের কই মাছ, একদম টাটকা। যারা যারা আমার রান্না দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার রান্না দেখার জন্য। দেখো এবার আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। কড়াই আর তেল দিলাম না, যেটুকু তেল ছিল ওইটুকুতেই দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর কেটে রাখা আলু, মানে কাঁচা আলু সেদ্ধ করে নিয়ে নিই, ওগুলা দিয়ে দিলাম কড়াইয়ে।
দেবো নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। একটা চামচের মানে অর্ধেকটা করে নিয়েছি। এবার জল দেবো, জল দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নেব। আর খুন্তিটা পড়ে গেল। বন্ধুরা, গরিব মানুষের রান্না বলে তোমরা কেউ অবহেলা করে এড়িয়ে যাবে না, প্লিজ সাপোর্ট করবে আমাকে। এবার আমি বেটে রেখেছিলাম এইখানে জিরে বাটা, কাঁচা লঙ্কা আমি একেবারে দিয়ে দিলাম। আমি রান্না করলে সবসময় জিরে, আদা, জিরে, রসুন দিই একসাথে বাটে সবগুলোই, বারবার বাটতে ভালো লাগে না। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা রান্না আগেই বলেছি, রান্নাটা আলাদা হবে, অন্যরকম। অনেকেরই তেল করে যদি রান্না করে সেই রান্না খেলে অনেকেরই ক্ষতি হয়। এখন তো বয়স এর সাথে সাথে অনেক ধরনের রোগও বাড়ে। আর এই যে এখন আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেবো। তারপর ভেজে রাখা বেগুন ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করে খেতে পারো, মানে ট্রাই করতে পারো বাড়িতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু যে তেল কই কই মাছকে তেল কই এরকম রান্না করলেই যে ভালো লাগবে সেটা না। আমরা যেমন করে রান্না করি না কেন, মানে ভালোবাসা দিয়ে যদি রান্না করি তাতে খুব সুন্দর লাগে খেতে। দেখো।